বন্ধুরা, এখন আমরা আলোচনা করব পৃথিবীর বিখ্যাত কার্টুন চরিত্র ও তাদের স্রষ্টার প্রশ্ন উত্তর সম্পর্কে। তাই দেরি না করে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, হ্যারি পটার চরিত্রের স্রষ্টা কে? সঠিক উত্তর, হ্যারি পটার চরিত্রের স্রষ্টা হলেন জে.কে রাউলিং। পরের প্রশ্ন, স্পাইডারম্যান চরিত্রের স্রষ্টা কে? সঠিক উত্তর, স্পাইডারম্যান চরিত্রের স্রষ্টা হলেন স্ট্যানলি। পরের প্রশ্ন, হাঁদা ভোদা, বাঁটুল ও নন্টে ফন্টে চরিত্রের স্রষ্টা কে? সঠিক উত্তর, হাঁদা ভোদা, বাঁটুল ও নন্টে ফন্টে চরিত্রের স্রষ্টা হলেন নারায়ণ দেবনাথ। পরের প্রশ্ন, টারজান চরিত্রের স্রষ্টা কে? সঠিক উত্তর, টারজান চরিত্রের স্রষ্টা হলেন এডগার রাইস ব্রোজ। পরের প্রশ্ন, মিকি মাউস চরিত্রের স্রষ্টা কে? সঠিক উত্তর, মিকি মাউস চরিত্রের স্রষ্টা হলেন ওয়াল্ট ডিজনি। পরের প্রশ্ন, টম অ্যান্ড জেরি চরিত্রের স্রষ্টা কে? সঠিক উত্তর, টম অ্যান্ড জেরি চরিত্রের স্রষ্টা হলেন জোসেফ বারবারা। পরের প্রশ্ন, জেমস বন্ড চরিত্রের স্রষ্টা কে? সঠিক উত্তর, জেমস বন্ড চরিত্রের স্রষ্টা হলেন ইয়ান ফ্লেমিং। পরের প্রশ্ন, টিনটিন চরিত্রের স্রষ্টা কে? সঠিক উত্তর, টিনটিন চরিত্রের স্রষ্টা হলেন হার্জ বা রেমি জর্জ। পরের প্রশ্ন, the Phantom চরিত্রের স্রষ্টা কে? সঠিক উত্তর, the Phantom চরিত্রের স্রষ্টা হলেন লি ফক। পরের প্রশ্ন, সুপারম্যান চরিত্রের স্রষ্টা কে? সঠিক উত্তর, সুপারম্যান চরিত্রের স্রষ্টা হলেন জেরি সেগেল। পরের প্রশ্ন, ব্যাটম্যান চরিত্রের স্রষ্টা কে?
সঠিক উত্তর, ব্যাটম্যান চরিত্রের স্রষ্টা হলেন বব কেন ও বিল ফিঙ্গার। পরের প্রশ্ন, ওয়ান্ডার ওম্যান চরিত্রের স্রষ্টা কে? সঠিক উত্তর, ওয়ান্ডার ওম্যান চরিত্রের স্রষ্টা হলেন উইলিয়াম মোল্টন মার্স্টন। পরের প্রশ্ন, ক্যাপ্টেন আমেরিকা চরিত্রের স্রষ্টা কে? সঠিক উত্তর, ক্যাপ্টেন আমেরিকা চরিত্রের স্রষ্টা হলেন জো সাইমন। পরের প্রশ্ন, ক্যাপ্টেন ওম্যান চরিত্রের স্রষ্টা কে? সঠিক উত্তর, ক্যাট ওম্যান চরিত্রের স্রষ্টা হলেন বিল ফিঙ্গার ও বব কিন। পরের প্রশ্ন, আয়রন ম্যান চরিত্রের স্রষ্টা কে? সঠিক উত্তর, আয়রন ম্যান চরিত্রের স্রষ্টা হলেন স্ট্যানলি, জ্যাক কিরবি ও ডন হেক। পরের প্রশ্ন, এক্সম্যান চরিত্রের স্রষ্টা কে? সঠিক উত্তর, এক্সম্যান চরিত্রের স্রষ্টা হলেন স্ট্যানলি ও জ্যাক কিরবি। পরের প্রশ্ন, ডিটেকটিভ মোচওয়ালা চরিত্রের স্রষ্টা কে? সঠিক উত্তর, ডিটেকটিভ মোচওয়ালা চরিত্রের স্রষ্টা হলেন অজিত নিনান। পরের প্রশ্ন, ঘোস্ট রাইডার চরিত্রের স্রষ্টা কে? সঠিক উত্তর, ঘোস্ট রাইডার চরিত্রের স্রষ্টা হলেন রয় থমাস ও মাইক প্লুগ। পরের প্রশ্ন, হারকিউলিস চরিত্রের স্রষ্টা কে? সঠিক উত্তর, হারকিউলিস চরিত্রের স্রষ্টা হলেন স্ট্যানলি ও জ্যাক কিরবি। পরের প্রশ্ন, the Avenger চরিত্রের স্রষ্টা কে? সঠিক উত্তর, the Avenger চরিত্রের স্রষ্টা হলেন কেনেথ রবসন।